প্রেমিকের বাড়িতে গিয়ে ভাঙচুর করলেন অভিনেত্রী নূপুর। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা যায়, নূপুর তার কথিত প্রেমিক রাজের বাসায় গেট ভাঙচুর করার চেষ্টা করেছেন। তাকে গেটে একাধিক লাথি মারতে দেখা যায়। গণমাধ্যমের প্রশ্নের জবাবে নূপুর দাবি করেন, রাজ তাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছেন, কিন্তু সম্প্রতি হঠাৎ করেই রাজ যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন। নূপুরের অভিযোগ, রাজের মা তাকে গোপনে লুকিয়ে রেখেছেন এবং তিনি নিজেও এখন পলাতক। ফেসবুকে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, নূপুর রাজের বাসায় বন্ধ গেটে লাথি মারছেন এবং ওই বিল্ডিংয়ের এক নারী পরিচ্ছন্নতার কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করেছেন। এ সময় তিনি ওই কর্মীকে শারীরিকভাবে হেনস্থা করেন এবং তাকে রাজের বিরুদ্ধে মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি দেন। তবে ওই পরিচ্ছন্নতা কর্মী দাবি করে, তিনি কখনো নূপুরকে দেখেননি এবং রাজের সঙ্গে সম্পর্কের বিষয়ে কিছুই জানেন না। অন্যদিকে নূপুর বলেন, রাজ তাকে এই বাসায় একাধিকবার নিয়ে এসেছেন। রাজের সঙ্গে কিছু তার অন্তরঙ্গ ছবি গণমাধ্যমকে দেখান তিনি। তার দাবি, ছবিগুলো শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়ার সময় তোলা। তিনি আরও দাবি করেন, ছবিগুলো তার নিজের ফোন থেকে তোলা এবং তার কাছে ভিডিও আছে। নূপুর জানান, গতকাল থানার পক্ষ থেকে বিয়ের করার নির্দেশ এসেছিল, কিন্তু আজই রাজ ও তার মা গা ঢাকা দিয়েছেন। তার ভাষ্যমতে, রাজের মা ও দুলাভাই সঙ্গীত শাহ এ ঘটনার জন্য দায়ী। ভিডিওটি নিয়ে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। কেউ বলেছেন, নিশ্চয়ই এটি সাজানো নাটক। আবার অনেকেই মনে করেন, সত্যি যদি এই নারী প্ররোচনার শিকার হয়ে থাকেন, তাহলে তার ন্যায় বিচার পাওয়া উচিত।